চণ্ডীদাস সমস্যা কি? মধ্যযুগের বাংলা সাহিত্যে চণ্ডীদাস নামে অন্তত চারজন কবির কাব্য পাওয়া যায়। এরা হলেন বড়ূ চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস, দীন চণ্ডীদাস ও চণ্ডীদাস। এই চারটি নাম একজনের নাকি পৃথক তা নিয়ে সৃষ্ট সমস্যা বাংলা সাহিত্যে চণ্ডীদাস সমস্যা নামে পরিচিত। প্রথমে সমস্ত পদই পদাবলির চণ্ডীদাসের রচিত বলে মনে করা হতো, কিন্তু বসন্তরঞ্জন রায় শ্রীকৃষ্ণকীর্তন কাব্য আবিষ্কার করলে এটি সমস্যা হিসেবে দেখা দেয়। শ্রীকৃষ্ণকীর্তন আর পদাবলীর ভাব ও ভাষায় এত বেশি পার্থক্য যে একই কবির রচনা বলে কেউ মেনে নিতে চাননি। তাছাড়া এই কাব্যের ভণিতায় বড়ূ চণ্ডীদাস ও অনন্তবরু চণ্ডীদাস নামের প্রয়োগ সমস্যাকে আরও জটিল করে তোলে। শ্রীকৃষ্ণকীর্তনে বাসুলি আদেশে দ্বিজ চণ্ডীদাসে ভনে পদের মাধ্যমে দ্বিজ চণ্ডীদাস নামে আরেকজন চণ্ডীদাস পাওয়া যায়। তাছাড়া মনীন্দ্রমোহন বসু দীন চণ্ডীদাস নামে আরেকজন চণ্ডীদাসের পক্ষে তথ্য প্রমাণ হাজির করেছেন। তাহলে দেখা যাচ্ছে যে মধ্যযুগের বাংলা সাহিত্যে পদাবলির চণ্ডীদাস, বড়ূ চণ্ডীদাস, দ্বিজ চণ্ডীদাস ও দীন চণ্ডীদাস এই চারজন ভিন্ন ভিন্ন চণ্ডীদাস রয়েছে।